সুর তাল সংগীত একাডেমির ১৮তম বছর পূর্তি উপলক্ষে সংগীত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে ঢাকা ১৮ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব খসরু চৌধুরী। তিনি উপভোগ করেন অনুষ্ঠানে বসে থেকে বাচ্চাদের নৃত্য এবং উক্ত অনুষ্ঠানের বিভিন্ন সংগীত অনুষ্ঠান। সুর তাল সংগীত একাডেমির পরিচালক মুরাদ হোসেন, তিনি তার ছাত্রদের মাত্র এক বছর, কারো কারো ৫ মাস বয়সেই হারমোনিয়াম হাতে গান করতে বলার সাথে সাথে তারা হারমোনিয়াম বাজিয়ে, এমনকি কারো কারো চোখ বেঁধে দিয়েছে, সেই ছাত্ররাও হারমোনিয়াম বাজিয়ে গান শোনালো উক্ত অনুষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছাত্রটির চোখ বাঁধা অবস্থায় হারমোনিয়াম বাজাচ্ছে। সুর তাল সংগীত একাডেমির উত্তরা অনুষ্ঠান থেকে আপনাদেরকে দেখাচ্ছি সামান্য ভিডিও।
Thank you. সবাই একটু তালি হবে, সবাই জোরে তালি। আমাদের যে কয়জন বন্ধু আছে সবাই কিন্তু চোখ বন্ধ করে বাজাবে, এটা দেখতে পাবে না। আর এই জন্য যারা প্রবেশপত্র সংগ্রহ করেননি তারা প্রবেশপত্র সংগ্রহ করে নেবেন। মঞ্চে চলে আসবে নন্দিকা, নন্দিকা বিশ্বাস, ইসলাম ফারিয়া। যাদের নাম প্রস্তুত করবো তোমরা সামনে চলে আসবে, লেট করা যাবে না, চলে আসবে সামনে। যাদের প্রস্তুত থাকতে বলি তারা প্রবেশপত্র নিয়ে সামনে চলে আসবে।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাহিবি গান, নাচিবি গিরি গিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজতবে তান, সপ্তম সুরে বাজতবে তান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজতবে তান, সপ্তম সুরে বাজতবে তান, সপ্তম সুরে বাজতবে তান।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাজতবে তান, সপ্তম সুরে বাজতবে তান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বাস্তবে তাল, সপ্তম সুরে বাস্তবে তাল, সপ্তম সুরে বাস্তবে তাল, সপ্তম।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আদ্রিতাকে। এবার হবে আমাদের কম্পিটিশনের যারা অংশগ্রহণ করবে তাদের চোখ।
সপ্তম সুরে বাতবে তান, সপ্তম সুরে বাতবে তান, সপ্তম সুরে বাতবে তান।
অনেক ধন্যবাদ। মঞ্চে চলে আসবে লাস্ট।
ঘুরি ঘুরি নাচিবি ঘিরি ঘিরি গাইবি গান, নাচিবি ঘিরি ঘিরি গাইবি গান। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বাতবে তান, সপ্তম সুরে বাতবে তান। বাঁশরিব ভাবনা, বাঁশরি বোঝাবো না, তা মাটিব ভ্রমণে করি দিবানিশি মনোগান। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বাতবে তান, সপ্তম সুরে বাতবে তান।
Okay, thank you very much. আমাদের প্রথম স্থায়ীটাই অন্তরা, দুইটাই হবে। তাই এবার মঞ্চে চলে আসছে আরাধ্য সরকার। ম্যাডাম কাছে প্রস্তুত থাকবে।
আই তবে সহচরি হাতে হাতে খোঁজে খোঁজে নাচিবি ঘিরি ঘিরি পাইবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বা তবে তাই, সপ্তম সুরে বা তবে তাই। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বা তবে তাই, সপ্তম সুরে বা তবে তাই, সপ্তম সুরে বা তবে তাই।
অনেক ধন্যবাদ।
নমস্কার।
মঞ্চে চলে আসবে রুমাইসা বিনতে আলমগীর। মঞ্চে চলে আসছে, প্রস্তুত থাকবে অনুদীপ্ত সাহা। প্রস্তুত থাকবে অনুদীপ্ত সাহা। ওরা গত বছর আমার একাডেমিতে ভর্তি হয়েছিল, এই বছর ওরা সবাই হারমোনিয়াম বাজিয়ে গান করছে। এটি হচ্ছে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে আমাদের সুরতাল হচ্ছে অন্য একটি একাডেমি, যে একাডেমিতে বাচ্চারা সবাই হারমোনিয়াম বাজিয়ে গান করতে পারে। এবং এটা ঢাকা সিটিতে নয়, আমাদের প্রত্যেকটা বাচ্চাকে আমরা হারমোনিয়াম বাজিয়ে গান করাই। এটা হচ্ছে যে সো একটা টেকনিক। আপনারা হয়তো জানলে বললে বিশ্বাস করবেন কিনা, একটা বাচ্চা ফার্স্ট ইয়ার গান এক বছর গান পরিবেশন করার পর একটা গান চোখ বন্ধ করে বাজাতে হয়। যারা এখানে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠেছে তারা জানে আমাদের এখানে রুটিনটা এবং সিলেবাসটা অত্যন্ত কঠিন, কিন্তু বাচ্চারা কেউ ডিসহার্টেড হয় না, সবাই পারে, কারণ আমাদের সূত্রটাই হচ্ছে আলাদা। তাই আপনাদের সবাইকে অভিনন্দন, সুরতালের পক্ষ থেকে আমাদের অভিনন্দন জানাচ্ছি। এবার গান পরিবেশন করছে আমাদের ছোট্ট বন্ধু অনুদীপ্ত সাহা, সরি রুমাইসা বিনতে আলমগীর।
এটা ওই পছন্দ।
অনেক ধন্যবাদ। মঞ্চে চলে আসছে
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি শ্রেষ্ঠ যে সন্তান। তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
এরপর প্রধান অতিথির বক্তব্য রাখেন মাননীয় সংসদ সদস্য ঢাকা ১৮ আসনের খসরু চৌধুরী।
পুরস্কারপ্রাপ্ত একাডেমি সারা দেশে আলোড়ন সৃষ্টি করবে সেই আশা প্রত্যাশা রাখছি। আমি আপনাদের সবাই ভালোবাসা চাচ্ছি এবং আজকে আমাদের যারা আমাদের এই অতিথিবৃন্দ আসছেন আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি 18 আসনের মাটি ও মানুষের সেই মহান নেতা আমাদের আলহাজ খসরু চৌধুরী স্যার আমাদের এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দুপুর 2টো থেকে শুরু করেছেন, এখনো বলছি যে আপনারা যতটুকু অনুষ্ঠানে বসে আছেন আপনারা অবশ্যই এবং মজার মতো করেই, মজা যেটা বলি আমরা, যে আনন্দ উৎসব নিয়েই কিন্তু আমরা বসে আছি। আমি দেখলাম এই বেদের মেয়ে জ্যোৎস্নার মতো গান গাওয়া, যে এই সাপ নিয়ে নাচ করতেছিলেন, এবং আর একটা আমি দেখলাম বঙ্গবন্ধু নিয়ে আপনি গান গাইতেছিলেন। তো আমি বলবো সুরতালকে, সুরতাল সংগীত একাডেমি 18তম বর্ষপূর্তি অনুষ্ঠান আজকে হলো।
এবং আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমার আরেকটা কলিগ, যে মাননীয় MP doctor engineer Masuda Siddiqui Rozi আপা। রোজি আপা আসলে আমাদের নরসিংদী এলাকাটাকে উনি দেখেন আর কি, ওনার কনস্টিটিউশন, এবং উনি আমাদের এলাকায় ঘুমায়, উনি বাড়ি আছে। তো আপনি জেনে খুশি হবেন আপনারা যে আমি যে এলাকা প্রতিনিধিত্ব করছি, 92 জন, 92 সংসদ সদস্য এই এলাকাতে থাকে। কত বড় একটা সৌভাগ্য এবং দুর্ভাগ্য আছে আমাদের। কেন আমরা ভালো কাজ করলে তো ভালো, যদি একটা খারাপ কাজ করে ফেলি মাননীয় প্রধানমন্ত্রী কানে চলে যায়। তো সেই জন্য আমরা খুব সতর্ক করে থাকি এবং আমরা চেষ্টা করি মানুষের সঙ্গে সুন্দরভাবে থাকার এবং রাখার। তো আরো অনেক উপস্থিত আছেন আমাদের সঙ্গে, মাসুম ভাই, এরপরে মনির আছে, কি নাম বলো, গোলাম কিবরিয়া, এপাশে কুদ্দুস ভাই আছেন, আমাদের না তৌফিক আছেন, আজিজুল ভাই, মজিবুর ভাই এখানে মঞ্চ উপস্থিত আছেন। আপনারা জেনে খুশি হবেন, আমি দেখলাম যে এই অনুষ্ঠানটি করতে গিয়ে ওনার অনেকে হয়তো সাপোর্ট দিয়েছে, কিন্তু আমার পক্ষ থেকে দেওয়া হয় নাই, আমাকে বলাও হয় নাই, আমি দিতেও পারিনি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি জানি না হারমোনিয়ামের দাম কত, তবলার দাম কত, এক সেট হারমোনিয়াম এক সেট তবলা আমি দিয়ে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এটা আমার পক্ষ থেকে দিব। আমাদের মুরাদ সাহেব যে আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, আমি নিশ্চিত যে উনি অনেকদিন যাবতই কষ্ট করছেন বাচ্চাদেরকে মানুষ করার। এক্সট্রা কারিকুলাম মানে হলো আপনাদের খেলাধুলা অথবা সাংস্কৃতিক জগৎ। এই সাংস্কৃতিক জগৎ কিন্তু আমাদের রাজনীতিকে কিন্তু অনেক প্রভাব ফেলে। আপনারা জানেন কিনা জানি না, যুদ্ধ করতে গেলে কিন্তু ঢোল পিটাইতে হয়, একটা তাল লাগে, সে তালের উপরে কিন্তু যুদ্ধ হয়। আপনি যদি আসেন আমাদের 52-র যে ভাষা আন্দোলন, সেটার উপরে কিন্তু অনেকগুলা গান আছে। আমরা কিন্তু খালি পায়ে হাঁটা শুরু করি সকালবেলা 21শে ফেব্রুয়ারিতে, আপনাদের মনে আছে তো? আমরা যখন সকালবেলা স্কুলে যেতাম খালি পায়ে আমরা হাঁটতাম, আমার ভাইয়ের রক্তে রাঙানো, আমরা কিন্তু গান গাইতে গাইতে যাইতাম। সেই গান কিন্তু আসলে আমরা সবসময় গাই এবং সবাই গাই। এবং আজকে যদি জাতীয় সঙ্গীত করেন সেটাও কিন্তু সুর তাল আছে, কি বলেন? আমরা আমাদের জাতীয় সঙ্গীত গাচ্ছি। এবং আপনি যদি আজকে ৭১-এর যুদ্ধের কথা বলেন, সে যুদ্ধের উপরে কিন্তু অনেক গান আছে।
এগুলা যারা এই সাংস্কৃতিক জগতে তাদের অবদান, এই অবদান অবশ্যই আমাদের সঙ্গে থাকবে যতদিন আমাদের দেশ থাকবে, ততদিন এই রাজনীতি থাকবে, এই দেশের কৃষ্টি কালচার থাকবে, ততদিনই আমাদের সঙ্গে এগুলো থাকবে। এবং এগুলোকে বাঁচিয়ে রাখার জন্য সবাইকে কাজ করতে হবে। আপনার সন্তান ওনাকে দিয়েছেন, উনি কিন্তু এটাকে লালন পালন করে ভালো গান গাইয়ে দিচ্ছেন বা শেখাচ্ছেন এবং ভালো নাচও শেখাচ্ছেন। এইভাবে করে কিন্তু আপনাকে নিতে হবে কীভাবে কি করা যায়। আসেন, যদি আপনি এই ছেলে মেয়েদের যদি এঙ্গেজ না করতেন তাহলে কি করতো, ওই সময়টা আপনি টেলিভিশন খুলে টেলিভিশন কিন্তু দেখতো, না হলে মোবাইল, আজকাল যে মোবাইল আছে সেই মোবাইলে কিন্তু বাচ্চারা দেখবেন একটা নেশার মতো হয়ে গেছে, সারাক্ষণ মোবাইল নিয়ে কিন্তু আপনাকে গেম খেলতে থাকে, নাহলে হয়তো ইউটিউব দেখতে থাকে, তা না হলে আপনাকে ফেসবুক দেখতে থাকে, এরকম কিছু করতেই থাকে। সেই জায়গা থেকে আপনারা এদেরকে এইসব একাডেমিতে পাঠাচ্ছেন, এখান থেকে শিক্ষা পাচ্ছেন। আপনার অনেক ছেলেমেয়েরা আছে খেলাধুলার মাঠ পায় না, মাঠ যদি পাইতো তাহলে কিন্তু কিশোর গ্যাং বলেন, আপনার মাদক বলেন, এগুলো বাচ্চারা নিত না। বাবারা মারা অনেকটা স্বস্তিতে থাকতো। ঢাকা শহর হয়ে গেছে একটা বাক্সর মতো হয়ে গেছে, ঘরের মধ্যে ঢুকে যায় আর বের হইলে আবার ঘরের মধ্যে ঢুকে যায়। দেখুন আপনার স্কুল, কয়েকটা স্কুল আছে যে আপনি মাঠ পাবেন, তাছাড়া কিন্তু মাঠ নাই, সবাই কিন্তু এই বাক্সের মতো হয়ে গেছে, বাসা বাড়ি ঢুকে যায়, বের হয়, বাসায় ঢুকে যায়, আবার বের হয়। এই যে জিনিস আমাদের এইখান থেকে বের হয়ে আসতে গেলে আমাদেরকে কাজ করতে হবে। আমি একটা কাজ করছি, আমাদের বিভিন্ন এলাকা, বিভিন্ন ওয়ার্ডে আমাদের অনেক জায়গা সরকারি জায়গা, খাস জায়গা রয়ে গেছে, সেগুলোকে আমি উদ্ধার করার চেষ্টা করব। উদ্ধার করে প্রতিটা ওয়ার্ডে একটা বাচ্চাদের একটা চিলড্রেন পার্ক, যা বাচ্চাদের পার্ক, একটা খেলার মাঠ। আমাদের দেখছি যে এলাকা এলাকায় কবরস্থান নাই, সে কবরস্থান করা, শিক্ষা প্রতিষ্ঠান করা, এইসব আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং আমি মাথায় রাখলাম, যেহেতু সুরতাল মুরাদ সাহেব চালাচ্ছেন, ওনার বড় একটা ইচ্ছা আমাকে রাখছেন যে একটা জায়গা যাতে ওনাকে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো, যদি উনি কোনো জায়গা থাকে 2, 4, 5 শতাংশ 10 শতাংশ জায়গা উনি যেন আমাকে দরখাস্ত করে কাগজ সহকারে আমি চেষ্টা করে যাব যে ওনার নামে বরাদ্দ করা যায় কি না, সেটা আমি চেষ্টা করে যাব। বাট সেই ক্ষেত্রে যে যে প্রসিডিউর আছে সেই প্রসিডিউরটা কিন্তু মেনটেন করতে হবে। যেমন লিজ আনতে গেলে একটা ফান্ড দিতে হবে, লিজ আনতে গেলে সেই লিস্টটা আপনাকে নিয়ে আসতে হবে এবং সেই লিস্টটা নিয়ে আপনি আপনার ভবন তৈরি করবেন অথবা আপনার কার্যকলাপ করতে পারবেন, সেই কাজটা আমি করে দিতে পারবো। সেই ক্ষেত্রে শহরের মধ্যে হয়তো আপনি পারবেন না, আপনাকে দক্ষিণখান, উত্তরখান বা পুরা যে এলাকাটা একেবারেই উন্নয়ন হয় নাই, উন্নতি হয় নাই, ওই সব এলাকায় যদি খাস জমি থাকে সেই ক্ষেত্রে আমাকে বলতে পারেন। আমি আমার পক্ষ থেকে লেভেল বেস্ট ট্রাই করবো যে আপনাকে অন্তত খুশি করার জন্য।
আমি আর কথা বাড়াবো না। সর্বশেষ আমাদের ছোট্ট মণি যারা আছে, যারা গান শেখেন, নাচ শেখেন, তাদেরকে বলবো এবং তাদের বাবা মাদেরকে বলবো, আপনারা এই কৃষ্টি কালচারকে সবসময় শ্রদ্ধা করবেন। আজকে আমরা ইসলাম শেখার চেষ্টা করি। এই ইসলাম শিখতে গিয়া হুজুরদেরকে বেতন দিই না, 10,000 টাকা বেতন দিই, 15,000 টাকা বেতন দিই, তাকে আমরা বেতন দিতে চাই না, কিন্তু ওইটা কিন্তু আমাদের মেইন জিনিস, ইসলাম শেখা, সেটা কিন্তু আমরা করি না। কিন্তু একটা টিচারকে বাসায় গিয়ে পড়লে টিউশনের ফি 10,000 টাকা দিই, আমরা দেই কিনা? দেই। কিন্তু আমরা আসলে এই যে কৃষ্টি কালচার যারা আছে, যারা আসলে বাঁচিয়ে রাখছে, আপনার মনের মধ্যে দোলা দেয় গান গেলে, দেখবেন যে আপনি অনায়াসে আপনার হাত নাড়তেছেন, পা নাড়তেছেন, কারণ হলো ওই যে গান আপনার মাথার মধ্যে ঢুকে গেছে, আপনাকে নিজেকে দোলাচ্ছে। সেই জিনিসটা যেহেতু আপনাকে দিচ্ছে, আপনি চেষ্টা করবেন, যারা বাবা মা আছেন বাচ্চাদের, তারা চেষ্টা করবেন ওনাদেরকে অন্তত একটা খুশি জায়গায় রাখার চেষ্টা করবেন। এটা আমার অনুরোধ। আর আপনার কিছু বলার আছে কিনা আমি জানি না। আমি সবার জন্য দোয়া চাচ্ছি, সবাই জন্য দোয়া করবেন এবং আপনারা আপনাদের সন্তানদেরকে যে জায়গায় পৌঁছাতে চান, যেখানে আপনারা চিন্তা করেছেন, সেই জন্য আপনারা ওই জায়গাতে পৌঁছাতে পারেন, বা আল্লাহ যেন ওনাদেরকে ওই এইম বা ওই যে টার্গেট, সেই টার্গেটে যাতে পৌঁছে দেয়, সেজন্য আমরা দোয়া করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই আসসালামু আলাইকুম।
অনুষ্ঠান শেষে ছিল পুরস্কার বিতরণী পর্ব।